নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো সকালবেলা সব কাজকর্ম সেরে এখন চান টান করে রান্নার দিকে যাব। আর আজকে রান্না হবে চিকেন, তবে অন্যরকমভাবে। আজকে ভাবছি একটু চিকেন পাতুরি করব। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। পিসি এসেছিলো, আপনারা জানেন তো, পিসি থাকাকালীন একটা গোটা মুরগি নিয়ে এসেছিলো, তার থেকে রান্না হয়েছিল আর কিছুটা মাংস রেখেছিলাম। মাঝখানে সোমবার গেল গতকাল, ওই জন্য খাওয়া হয়নি। এখন সেই মাংস অল্প একটু আছে, তো সেটা দিয়েই রান্নাবান্না থাকবে। আর ওই গোটা মুরগিটা নিয়ে এসেছিলো বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে, তো পিসি খায়নি বলে, খাবে না বলে আর করা হয়নি। এবার আজকে অল্প একটু মাংস আছে, ওটা দিয়ে বিরিয়ানি করলে সবার ঠিক হবে না, মানে অনেকদিন বাদে বাদে হয় তো মন পূর্ণ হবে না। তো আবার অন্য আর একদিন বিরিয়ানি করা যাবে। আজকে চিকেন পাতুরি করব, আর যেহেতু পাতুরি করব কলা গাছতলায় এসে দাঁড়িয়ে পড়েছি। আর এই কলা গাছ থেকে পাতা নেব, নিয়ে রান্নাঘরে গিয়ে বানাবো। আজকে চান করার সময় ভাবছি ওই চিকেন আছে, চিকেনটা দিয়ে কি করব কি করব। সৌরভের বাবা বলছিল ও যে চিকেন পকোড়া করো, চিকেন রোল করো, এই সমস্ত করো। এবার আমি চান করছি আর ভাবছি যে মাছের পাতুরি খাই, তো চিকেন পাতুরিটা তো কোনোদিন খাওয়া হয়নি, এটা খেলে কেমন হয়। তো আজকে ফার্স্ট টাইম বানাবো, কেমন খেতে হচ্ছে দেখা যাক। তো সাথে থাকুন, এখন ঝটপট বানাবো। এখন কলা পাতা যে নেব, কোনটা নেব, সবই ছিঁড়ে গেছে কলার পাতা কাটার জন্য। উঁচুর দিকে তুমি দেখতে পাচ্ছ কোনটা কাটি?
না, আমি দেখতে পাচ্ছি না।
এই গাছটার একদম উপরের দিকে আছে, আমি হাতে পাচ্ছি না, এটাই নিয়ে যাই। আচ্ছা, এটাই হবিয়ে নেব।
এটা বর্ষাকাল না গরমকাল বোঝা যাচ্ছে না, কি তীব্র রোদের তেজ।
প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। সকাল থেকে এখানে ঘাটের কাছে যে কাজগুলো করছি, তো এত চড়া রোদ দিচ্ছে, মাঝে মধ্যে গায়ে জল ঢেলে নিয়ে কাজ করতে হচ্ছে, এত রোদ। গাছগাছালি যেদিকে যা আছে সব আবার জল দিতে লাগবে, নাহলে শুকিয়ে যাবে। এরকম যদি টানা কদিন চলতে থাকে তখন কি বর্ষা, মনে হচ্ছে যেন বর্ষাকাল এসে গেছে। এখন আর একটু বর্ষার দেখা নেই।
গাছতলাতে ছাগল ভেড়া সব এসে আশ্রয় নিয়েছে, জল খেতে দিয়েছে। তোমার জ্বালানি সব শুকনো হয়ে গেছে, এগুলো ওঠাও।
এখন সব মোটামুটি গুছিয়ে উনুনের পাশে নিয়ে এসেছি। এখন কাটাকাটি বাটাবাটি সব কিছু করে রেডি করবো।
ওরা মা, কি ব্যাপার,
ঠাম্মা রসুন রসুন ছাড়াতে চলে এসছে।
রসুন তো রসুন তো নিয়ে বসে। সব গরম লাগছে না ঠাম্মা তোমার?
রসুন কই?
বুঝতে পারতো বুঝতে পারতো গরম লাগছে কিনা?
গরম লাগছে
আমার ঠাম্মা সকালবেলা খেয়ে আর ওই ডাইনিং এর মধ্যে বড় টেবিলের ওপর গিয়ে শুয়েছিল, ঘুম এসেছিল নাকি?
হ্যাঁ শুয়ে ঘুমাচ্ছি।
হাওয়ায় শুয়ে ঘুম আসবে, বড্ড ছোট হয়ে গেছে কথা।
যা গরম, মাংস এখন জলে রাখা।
এইটুকু মাংস রেখেছিলাম,
এইটুকুনি কোথায়, অনেক মাংস।
না রাখলে তো বেশি হয়ে যেত, পরের দিন সোমবার ছিল,
আসলে ওই যেদিন মাংসটা নিয়ে এসেছিলাম ওদিন সব বন্ধ হয়ে গেছিলো, নটা বাজে তখন। আর বাজারে নটার সময় এখানে কিছু থাকে না, আর কাটেও নি। তাই আমি বললাম যে হ্যাঁ, বাধ্য হয়ে গোটা নিয়ে কাটিয়ে নিতে হলো।
বাধ্যতামূলক। পাতুরির মধ্যে একটু আলু পড়বে, আলুগুলো ছোট ছোট করে কেটে দিচ্ছি, একদম এরকম পাতলা। এখন মাংস খাওয়াটা যেন কোনো ব্যাপার না, যখন তখন মনে করলেই খাওয়া যায়। বলো ঠাম্মাই, পোলট্রি আসার পরের থেকে আগে দেশি হাঁস মুরগি অনেকদিন বাদে বাদে তার একটা খাওয়ার আনন্দ ছিল।
হুম,
অনেকদিন পরে যখন হবে তখন একটা মনে হবে মাংস খাবো মাংস খাবো, মনের মধ্যে ছোটবেলায় এইগুলো হতো।
ডেলি
এখন ডেলি
সে আগের মাংসের স্বাদও ছিল, অপেক্ষার পরে অনেকদিন পরে হলে, আর এখন সেই স্বাদও নেই আর অপেক্ষাও
আমি দেখো কি এঁকেছি, আমি দেখো কি এঁকেছি,
স্বাদও নেই, মানুষের চাহিদাও সেরকম।
নেই।
আমার এরকম কি এঁকেছি, জেড থ্রি ডি করেছি।
এটা কি করছো? কি করেছো?
হ্যাঁ, থ্রি ডি।
ওরে বাবা, এ তো খুব সুন্দর হয়েছে।
কিন্তু বাবার স্টাইলে চলে যাচ্ছে দেখতে পাচ্ছি, তার জন্য একটা হাম্পি পাওয়া। সারাদিনে যে কতবার মুখের কাছে এনে এরম করবে, এরম করে মুখটা বাড়িয়ে দেবে, তার মানে হাম্পি দিতে হবে। তারপরে আমার কষ্ট হলে ওর সব মুখের সামনে নিয়ে একটু মুখটা বাড়িয়ে দিই, আমি বলি যাক অনেকটা শান্তি পাচ্ছি, কষ্টটা কমেছে। ও পড়াশুনো করা, স্কুল যাওয়া, যেখানে হোক ওর কষ্ট হয়ে গেলে ও একটু হাম্পি নিয়ে এনার্জি পায়, এরমটা চলে। তাহলে বলো বাবা হয়েছে। নিচে নাম লেখো।
সকালে সকালে স্কুল আর কদিন হবে?
সকালে স্কুল কালকে থেকে দশটা দিয়ে।
আমি ফোন করেছিলাম কালকের থেকে দশটা।
ও
কালকে কি হয়েছে শোনো না, কালকে বাইশ তারিখ দিয়ে বলেছে যে মানে দশটায় হয়ে যাবে। এবার ও কালকে গেছে স্কুলে, ফিরে আসতে হয়েছে, মানে সকালে হয়ে গেছে। আর আজকে গেছে, গেলে পরে আমি ফোন করেছি যে কবে কতদিন চলবে সকালে স্কুল, তো বলে কালকে থেকে। এসো না, নিচে নামটা লেখো, বাবা যেরকম কোনো কিছু লিখে এঁকে নিচে নাম লেখে সেটা করো।
ঠাম্মা আগের দিন ঘাটে বসে একটা ভূতের গল্প শোনাচ্ছিল।
হ্যাঁ
ভূত কি তুমি সত্যিকারে দেখেছো ঠাম্মা?
সত্যি আর বলতে ওই এমনি দেখিনি, কিন্তু ওই আর ওই
একটু জোরে বলো, না হলে কেউ শুনতে পাবে না তোমার এই ভূতের গল্প।
সুস্মিতা ওই দূর ওই গৌরী হলি আমি বারান্দায় বসে রয়েছি, ওর ঘরে খাবি দিয়ে শুয়ে রয়েছে, বসে রয়েছে বারান্দায়, ওরা কোন জায়গায় গিয়েছে। এখন
গৌরী অর্থাৎ বড় পিসি।
হুম এখন এরই মধ্যে ওই নিরঞ্জনাকে বাড়ি ছিল, ওই জায়গাতে ছুটে এসে নাপ দিয়ে আমার ছাগল ঘাট ডিমিয়ে এবার এসে পড়ে পড়ে
ভূতের এত রাম, তারপরে
না শুনে নাও দেখি
ছুটে গিয়ে আমাকে পথ দিয়ে বেরিয়ে গিয়ে
কি সে
ভূত ভূত না তা কি?
ভূত না তো
এ ফাজিল গল্প,
কিরম দেখতেছিল,
সে কি কিরম একটা কালো ওখানে কিরম
কালো পাড়া কেরা গেছে অন্ধকারে চিনতে পারেনি।
না না
দিবার বেলা, হ্যাঁ ভূত দিবার বেলা দেখা যায় না, না দিবার বেলা ভালো চোখে দেখা যায় তো, ওই জন্য দিবার বেলা ভূত আসে না।
রাত্রি রাত্রি
লাভ দেব পড়ে। তারপর তুমি তখন কি করছো?
এই হলো তোমার ভূতের গল্প, এটা ফাজিল গল্প হয়ে গেল না?
আমি হাত থেকে আমার পরানটা চমকে উঠে ভয় পেয়ে, হ্যাঁ
তারপর ঝাড়ি নেওনি
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি আইলে আমি বলতেছি তাও ধরেছে
ঠাকুরদার সঙ্গে? আচ্ছা, সে তো তাহলে অনেকদিন আগে গল্প।
তা ঝাড়ি নে না নিলে উপরে বাচ্চা
ঝাড়ি না নিলে ওই ভূত যায় গাধাতে।
কোলে বাচ্চা, কোলে বাচ্চা। তারপরে ঝাড়ি নিলে কার কাছ থেকে?
লোক আছে ওখানে।
গ্রামে ঝাড়ানোর লোক প্রচুর, কারণ গ্রামে প্রচুর ভূত আর প্রচুর এই যে কুসংস্কার, ওই জন্য এই মাটি পড়ার লোক প্রচুর।
এ তুমি দেখেছো ভূত কোনোদিন? দেখো
আমি তো প্রতিদিন ভূত দেখি,
কার দেখো?
ও দেখি আমি, আমার সামনে দিয়ে হাঁটে, কথা বলে,
আমার দেখো নাকি?
আর আমি কারো মেনশন করে বলতে পারবো না, ভূত আমি দেখি, হাত পা চোখ কান সব আছে, কথা বলে, হাসে, কাঁদে, খায়।
তাহলে ঠিক কিরকম ভাবে দেখো? ও ঠাম্মা কি বলতে যাচ্ছে এর মানে? হ্যাঁ কিছু বলো, এইবার বলাটা ঠিক হচ্ছে?
রান্নাঘর থেকে বাইরে চলে এলাম। বর্ষা হলে বোটের ভিতরে জল হয়, কারণ চারদিক খোলা তো, আর সেটা বর্ষার পরে ছেঁচতে হয়। তাই দু তিন দিন আগে যে বর্ষা হলো, সেই বর্ষার পরে জল ছেঁচা হয়নি। এখন আবার এই ভাটা লেগে গেলে বোটে জল ছেঁচতে যেতে হবে।
এখন এই যে জোয়ার হচ্ছে, সারাদিনে ছ ঘন্টা জোয়ার আর ছ ঘন্টা ভাটা। ছ ঘন্টা ধরে জোয়ারটা হয় আর ছ ঘন্টা ধরে ভাটা হয়। তো এখন দুপুরবেলা জোয়ার এখন উঠছে, এই কিছুক্ষণের মধ্যে জোয়ার শেষ হয়ে যাবে ওঠা, এবারে ভাটা লাগবে। তো এই উপরে চরে জল নেমে গেলে তবেই বোটে উঠতে হবে, আর না হলে এখন উঠতে গেলে সাঁতার কেটে গিয়ে উঠতে হবে। মেঘমুক্ত নীল আকাশ, যদিও দূরে কোথাও কোথাও কালো মেঘ আছে, কিন্তু বৃষ্টির দেখা নেই। তীব্র গরম, আর এই গাছতলাটা যা একটু ঠান্ডা। নদী বাঁধের পাশ ধরে যে ইউক্যালিপটাস গাছ আছে, এই গাছের তলাটা একটু ছায়া আর এখানে ঠান্ডা। আর এখানে এই যে মাঠে ছাগলগুলো ছিল সেগুলো সব, এই যারা ছাগল পালেন তারা এখানেই বেঁধেছেন, এখানে একটু জল টল দিচ্ছেন। এইসব পাশে ছাগল ভেড়া অনেকেই আছে, গরু থাকলে গরুও এই গাছতলাতে এনে বাঁধা হয় এই সময়টা। তো আজকে গরু নেই, ছাগল আছে, ছাগল আর ভেড়া। বেশ গাছতলায় শান্তিতে ঘুমোচ্ছেন। এদিকে ভদ্রলোক চিবোচ্ছেন আর গাছতলাতে শুয়ে আছেন। ওদিকে কিছু ভেড়া আছে ওই গাছের গোড়াতে বাঁধা, বালতিতে জল, জল খাচ্ছে। আর এই গাছের ছায়ায় সবুজ ঘাসও আছে। আর এই বর্ষা হালকা হওয়ার পরে মাঠে যেহেতু জল জমেছিল, মাঠ ভিজে গেছিল, যে কারণে মাঠে প্রচুর ঘাস হয়েছে। আর এই সবুজ ঘাস খেয়ে ওরাও বেশ খুশি, কারণ ওই শীতের পরপরই মাঠে ডাল বোনা হয়, গোটা মাঠই চাষবাস হয়, তখন এদের খাওয়ার খুব কষ্ট হয়। তো সেই জন্য এখন ঘাস আছে, এখন এদের চেহারাও ভালো। আর এই নদী বাঁধের গা ধরে মূলত ইউক্যালিপটাস গাছ থাকলেও এখানে নিম গাছ আছে, মেহগিনি আছে, এই যে সোনাঝুরি, অনেকে যে আকাশমণি বলেন, সেই আকাশমণি গাছও আছে। হলো কত দূর?
হুম, কাছাকাছি। এই দেখো মাংসটাকে কতটা করে নিয়েছি, কিমা বানাচ্ছি।
কিমা কিমা বানাচ্ছ?
অল্প একটু মাংস থাকলেও কিন্তু পাতুরি করা সম্ভব। এইগুলো এই সাইড করলাম, আর এইগুলোতে হচ্ছে হাড়ওয়ালা মাংস, এইগুলো সাইড করলাম। কারণটা কি?
কারণ কি?
কারণটা কি বল,
কারণ আমি জানি না।
জানো না?
না
দেখতে থাকো। হালকা একটু ঝোল হবে একটা, আর একটা পাতুরি হবে। অল্প মাংসতে অনেক কিছু হয়ে যাচ্ছে। আমরা তো খাবো অল্প করে, বেশি তো খাবো না।
ঠিক।
ভাত বসিয়েছি, বসিয়ে দিয়ে এদিকে বাটাবাটি করছি। একটু আদা রসুন একসঙ্গে বাটবো। সব কেটে কুটে নিয়েছি, এখনো কিছু বাকি আছে। কাজুর সাথে একটু পোস্ত দিয়ে বেটে নেব। ভাত তো ওদিকে ফুটে গেছে, এবারে শুধু তরকারি রান্নার পালা। তো পোস্ত আর কাজু বাটা একটা পাত্রের মধ্যে নিয়েছি, ওর মধ্যেই পেঁয়াজগুলো কুচি কুচি করে নিয়ে নেব।
নতুন তেলের বোতল।
কেমন হয়েছে এটা?
আমি বলবো কেন?
আমি তোমাকে বলিনি তো। এদিকে আলু ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দেবো পেঁয়াজ কুচি, একটু আদা রসুন বাটা। মশলাটা ভাজা ভাজা হয়েছে, এবারে মাংস দেবো। আমার বরের জন্য স্পেশাল মাংস রান্না হচ্ছে।
আচ্ছা,
লবণ দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো, সব একে একে মশলাগুলো এর মধ্যে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা দেবো।
কি হচ্ছে, ফোন দেখে দেখে সব শেখা হচ্ছে নাকি? বাবা, বাবু তো একেবারে থ্রি ডি আর্টিস্ট হয়ে গেছে।
আজকে ওইটাতে মন লেগেছে,
A B C D E F.
আজকে ওইটাতে মন লেগেছে। হ্যাঁ,
ওই মশলা ঝাঁঝে ঠাম্মার হাঁচ কাশি লাগে,
ও কি বলছে আমি শুনতে পাচ্ছি না।
ওইটাই বলেছে।
এখন পাতুরির জন্য সব রেডি করব। ওদিকে উনুন ফাঁকা যাচ্ছিল, ওই জন্য তরকারিটা চাপিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর কাজু পোস্ত বাটা। এবারে মাংসটা নেব। এক ফালি লেবু একটু চেপে দেব, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লবণ, অল্প একটু জিরে আর একটুখানি ধনে গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার একটু তেল দেবো।
দাও,
এটা সুবিধা কি বলতো,
ইচ্ছা মতো তুমি কাত করে রাখলে
ইচ্ছা মতো কাত করে রাখলাম, মানে অনেকক্ষণ কাত করে রাখবো, তারপরে অল্প, মানে একবারে বেশি পড়ার চান্স নেই, কিন্তু আমার যতটা লাগবে নিতে গেলে একটু দেরি লাগবে, এইটা একটু বেশি লাগবে রেখেছি।
না, আস্তে আস্তে পড়বে, যে বেশি পড়বে তা না।
এইবারে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। আর ওদিকে মাংসটা নিব আছে, হচ্ছে কষানো।
খোলা রেখো না, বোতলটা খোলা রেখো না, পড়ে যাবে তেলগুলো।
বাবা আমার সোনা চোখ গেছে, বন্ধ করে দিলাম।
মাংসেতে দেখুন গরম মশলা গুঁড়ো না দিলে কি করে হবে। সব মাখিয়ে নিয়েছি, এবারে আলুগুলোও এর সঙ্গে মিশিয়ে রেখে দেবো। সোনারে,
ওকে,
তোর বাবা ভরসা করতে পারছে না যে আজকে নতুন পাতুরি কিসে কি হবে। বলে আমার, বলে তুমি আমার জন্য একটু ডাল করো। তো আমি ডালটা না করে একটু বুদ্ধি খাটিয়ে হাড় মাংসগুলো দিয়ে ওটা করে দিচ্ছি। তো ডালের থেকে ভালো করছি কিনা বলো।
খুব ভালো করছো।
গোলমরিচ বাটা দিতেই তো ভুলে গেলাম। গোলমরিচ বাটা সাদা হয়ে গেছে, ওই পোস্ত আর কাজু বেটেছিলাম ওই জন্য।
এখানে কি হচ্ছে?
হাওয়ায় বসি, ঘরে গরম।
ঘরের পেছনে গাছতলায় হাওয়ায় বসেছে, ঘরের ভিতরে গরম বলে।
সবাই একটা একটা জায়গা এক একজন নিচ্ছে। পুকুরে এসেছিলাম হাত ধুতে, হাতটাকে ভালো করে পরিষ্কার করলাম। জ্বালা করবে না অবশ্য, কাঁচা লঙ্কা আছে আজকে, অসুবিধা হবে না, তবুও পরিষ্কার করে নিলাম। এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, এবারে জল দেবো। রান্নাটা হয়ে গেছে, এর মধ্যে একটু কাসুরি মেথি আর একটু গরম মশলা দিয়েছি, মেথি পাতার ফ্লেভার পাবে মাংস আজকে।
মুরগির মাংস কাসুরি মেথি
হুম, এর আগে দিয়ে পড়েছি, তুমি খাওনি জানো মনে হচ্ছে।
খেয়েছি কত কি জীবনে,
আর কত কি খেতে হবে।
আরো কত কি খেতে হবে।
কলা পাতাটা কেটে নিয়েছি ছোট ছোট করে, এখন একটু সেঁকে নিচ্ছি, নরম হবে, না হলে ভেঙে যায়। প্রথমে একদম তলায় ছোট্ট একটা পাতা।
এতদিন খেয়েছি মাছের পাতুরি, আজ খাবো মাংসের পাতুরি। দেখা যাক।
বাহ, কোনো রিস্ক নেই। হ্যাঁ, তেলের বোতল অনেকক্ষণ উপর হয়ে পড়ে থাকার পরে তারপরে গিয়ে হুম ঢাকা খোলার সঙ্গে সঙ্গে যা গন্ধ।
না। হুম
এইবারে দিয়ে দেবো এইখানে। অনেকক্ষণ মাখিয়ে রাখা হয়েছে, বেশ লাগবে ভালো মনে হচ্ছে।
এখানে পাতুরি আর একটা তরকারি।
হ্যাঁ, একটা চিকেন পাতুরি একটা চিকেন তরকারি।
হুম
বাবু এতক্ষণে বুঝেছি। পাত্রটা ধুয়ে একটু জল দেবো।
এর মধ্যে।
তা আলু না দিলে মাংসের তরকারি হয়? এর উপরে যে পাতাটা দেবো সেটাতেও তেল মাখিয়ে ঢেকে দেবো।
তেল না দিলে কিছু হয় না।
না তবুও দিতে লাগবে।
তেল দিতেই হবে কিছু করতে গেলে। খুব সুন্দর বসে গেল, একদম ভজে গেছে।
একদম আগুনটা দেখো, এই আগুনে হবে।
ও আগুনটার যা কালার! কিন্তু লোকেশন চেঞ্জ করেছে, গাছতলার থেকে এবারে রান্নাঘরে চলে এসেছে।
আমি ডাকিছি এসে দেখি
ওটা মা খিদে লেগেছে?
হুম,
খিদে লাগবে তো, বেলা হয়েছে খিদে লাগার মতো। ওই নোড়া চাপা দিয়ে কতক্ষণ রাখবেন ম্যাডাম?
নড়াচাপা খুলে আমি দেখে নিয়েছি, নেড়ে চেড়ে দিয়েছি, একটু জাল দিচ্ছি। আমি প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে এর পেছনে আছি।
তুমি লেগে আছো,
নিজে তো ঘরে গিয়ে ফ্যানের হাওয়ায় আসো, বুঝবে কি?
কি করব? কতক্ষণ তোমার পাশে বসে থাকবো?
আর টেটাও হয়ে গেছে।
আচ্ছা, তুমি যে পর্যন্ত করেই ছাড়বে আজকে, আমি বুঝতে পারছি।
ওরে বাবা, এর উপরে আবার আর একটা, তার উপরে
রে বাবা,
এই পাতা উঠে গেল। কি দাঁড়াচ্ছে ব্যাপারটা?
ব্যাপারটা এই, আমি এর মধ্যেই নেড়ে চেড়ে দিচ্ছি, তলার দিকে পোড়া পোড়া হয়েছে। সবাই একেবারে খালি থালা নিয়ে বসে পড়েছি। ফোন আর ফোন, সারাদিন ফোন বাজতেই থাকে। মাংসটাই এক পিঠ পোড়া পোড়া হলে উল্টে দিয়েছিলাম। এই যে মনে হচ্ছে পুরো সে জল টল সব শুকিয়ে একদম কলা পাতার মধ্যে রান্না।
দারুণ।
দেবো?
হুম,
ওরা মা, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
সত্যি তো মাংস হলে আর দারুণ ছাড়া গল্প নেই। মাখো ভাতে, মাখো, মাখিয়ে খেয়ে নাও। আর ঠাম্মা কি বুঝছে দেখি, আর আমিও খেয়ে দেখি।
দাও না খেতে।
গরম নিজেকে মাখাতে হবে, নিজেরটা নিজেকে করতে হবে।
আমার এটা ফেলবো কোথায়?
আমাকে দাও, লঙ্কা মাখিয়ে খেতে হবে। আলুগুলো একদম ভাপা ভাপা গলে গেছে। সব ভাত মাখিয়ে নিলে? ও ঠাম্মা, কি বুঝলো?
হুম, ভালো নেই একটু।
ঠাম্মা কি আর খারাপ লাগলে বলতে পারে?
হালকা লেবু রসা।
না না, ভালোই।
ভালো লেগেছে? আচ্ছা।
তুমি একটু খেয়ে দেখো,
দেখবো তো,
লঙ্কা এইভাবে ডলে ডলে লেবু লেবু রস দেওয়া, হালকা ফ্লেভার, খুব সুন্দর। একটুখানি মাংস দিয়ে সবার খাওয়া হয়ে যাবে।
তাই হোক। বাবু কি বলছো?
হুম, বড্ড শুকনো করে খাচ্ছে, একটু দিই। আরে মা,
বাবু এটা কি দ্বিতীয়বার আর করা যাবে না যাবে না? এই যে মা যেটা বানিয়েছে চিকেন পাতুরি, করা যাবে?
হুম করো হুম।
আচ্ছা
আজকে কিন্তু এই রান্না শুরু থেকে সৌরভের বাবা বলছে তুই কি যে করতে চাইছো কি যে করতে চাইছো, খুব একটা গুরুত্বই দিতে চাইছে না। ওর আমি যেরকম রান্না করি ওই ওটা করে দিয়েছি, এই যা আচ্ছা এইরকম হলে ঠিক আছে। আর এদিক ওদিক গেলে তখন মনে করে কি যে হবে, আমি দুটো ভাত শান্তিতে খেতে পারবো কি না। কিন্তু খেয়ে দেখো ভালোই লেগেছে।
দেখো, আমি হচ্ছে সাদামাটা মানুষ, সাদামাটা রান্না এতেই আমার চলে।
সাধু মাংস
নূতন নূতন রান্না।
নূতন আমার ঠাকুমা বলে নূতন নূতন রান্না।
ঠাম্মা, এর আগে খেয়েছো চিকেন পাতুরি?
হুম,
না।
খাওনি? তো সুস্মিতার হাতে একটু চিকেন পাতুরি খাও। তুমিও প্রথম খাচ্ছ, আমিও প্রথম খাবো।
আমি
আমিও
বাবু
মা তো খাচ্ছে, মা প্রথম বানাচ্ছে।
আচ্ছা, আমি প্রথমেই বলেছি মাংসগুলো একদম শুকনো শুকনো পড়া পড়া বেশ, প্রত্যেক গালে মাংস মুখে পড়ছে না বাবু, তোমার আর সে বড় মাংসের টুকরোর থেকে ছিঁড়ে নিতে হচ্ছে না।
এটা হচ্ছে বোনলেস।
বোনলেস হলে সুবিধা হয়, ওই জন্য করে নিলাম। প্রচণ্ড গরম, খাওয়া দাওয়া সব চারিদিকে ঠিকঠাকই হচ্ছে, কিন্তু গরমের জন্য একটু অসহ্য লাগছে। এই খেয়ে দিয়ে যাবো মাথার দিকে, যেখানে শান্তি। ওটা মাংস দিয়ে দেখি না, মাংস ঝোল আছে, মাংসের তরকারি নিয়ে ওখানে। তো আমরা খাওয়া দাওয়া করলাম আজকে নতুন কিছু দিয়ে, তো এটা বেশ ভালোই লাগলো। আর আজকে সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।